বন্ধুরা দেখো জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেললাম। বন্ধুরা একদমই ইজি, তোমরা আবার বেশি জন্য অবশ্যই তোমরা গুগল থেকে 1xBet অ্যাপটি প্রথমে ডাউনলোড করে তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপটি ইনস্টল করো, ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে তুমি বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখানে your name, first name, region, date of birth এবং ইমেল অ্যাড্রেসের ঘরে ইমেল অ্যাড্রেস এবং বন্ধুরা ফোন নাম্বার করে গিয়ে কিন্তু অবশ্যই ফোন নাম্বারটা বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি এখানে বসিয়ে দিবে। এই প্রোমো কোডটি বসালে এখান থেকে তুমি প্রথম ডিপোজিট 100% বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টার এখানে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপর বন্ধুরা এখান থেকে তুমি যে কোনো গেম খেলে খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি ক্র্যাশ এই গেমটি সিলেক্টেড করে ফেলাম। তুমি চাইলে এখান থেকে যে কোনো গেম খেলে আর্নিং করতে পারবে খুব সহজেই। তারপর ভিউয়ার দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দিবে ভিউয়ার। তারপর বন্ধুরা এখান থেকে রকেটটি ঠিক যতক্ষণ পর্যন্ত যাবে তোমার অ্যামাউন্ট ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে। এখানে বেটে ক্লিক করলে এভাবে বন্ধুরা তুমি এখান থেকে বেটিং করে আর্নিং করতে পারবে খুব সহজ।